আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমাদের এলাকা ভিত্তিক যে গরুয়া ব্যাডমিন্টন টুর্নামেন্ট এর প্রেক্ষাপট ধরে আমাদের মোহাম্মদ আবির ভাই এই এই মাঠে এই ঈদগাহ ময়দানে আজকের ব্যাডমিন্টন টুর্নামেন্টের খেলার যে আয়োজন করা হয়েছে, এটা হলো একান্তই গরুয়া পরিবেশ। এই গরুয়া পরিবেশে গরুয়া ব্যাডমিন্টনের যে আয়োজন করা হয়েছে, এটা শুধু ব্যক্তিগতভাবে আবির ভাই নয়, এই মাঠের অত্র এলাকার সকল যুবকদের জন্য আজকে এই মাঠে ব্যাডমিন্টনের আয়োজন করা হয়েছে। এই ব্যাডমিন্টন খেলায় আজকের উদ্বোধনী ঘোষণার প্রেক্ষাপটে এখানে দুইটি দল অংশগ্রহণ করবে। সেই দুটি দল হচ্ছে নন্দরামপুর বনাম দনারটেক। এই দুই গ্রামের দুই টিমের আজকের খেলার উদ্বোধনী ঘোষণা। সেই উদ্বোধনী ঘোষণার সময় আমাদের আবির ভাই, উনি হচ্ছেন আমাদের আবির ভাই, এই আবির ভাই আমাকে ইনভাইট করেছে আজকে উদ্বোধনী দিনে আমার এই খেলা উদ্বোধনী ঘোষণা করার জন্য এবং পরিচালনা কমিটি ম্যানেজমেন্ট যারা আছে তাদেরকে এই খেলাটি পরিপূর্ণভাবে যাতে সুন্দর সংশ্লিষ্ট এবং স্বাভাবিকভাবে খেলা নিয়ন্ত্রণ করতে পারে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এজন্য আমাকে এখানে আসতে হয়েছে। আমি চাই এই মাঠের প্রত্যেক দিন খেলা যতদিন চলবে ততদিন সকলেই সক্রিয় এবং সুশীলভাবে এখানে খেলা পরিবেশন করবে এবং তারা এই খেলা উপভোগ করবে। আজকে এই খেলাটি উদ্বোধনী ঘোষণা করার জন্য আমার এই মাঠের সভাপতিত্ব করবেন মোহাম্মদ পাবেল সাহেব। উনি আজকের খেলা উদ্বোধন ঘোষণা করবেন।
তালি দাও, তালি দাও।
আমাদের পাবেল সাহেব, পাবেল সাহেব খেলাটা উদ্বোধন করে দেন। শুভ উদ্বোধন।
এই এই তার।
না, আজকে খেলা শুভ উদ্বোধন।
ধন্যবাদ। আমি এই মাঠের আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ধন্যবাদ।